আসসালামু আলাইকুম বড় ভাই।
আমরা বোয়ালমারী থানার পোলা, আমগো খারাপ সময় দেখছো, তাই খারাপ রূপ না। যখন আমু তখন চোখে চোখ রেখে তো দূরে থাক, সামনে আইতে ভয় পাইবা।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তুই ফরিদপুরে পোলা বান্ধবের সাথে সবার তুলনা করস, হাই রে বুদাই, কোন জায়গা অরিজিনাল আর কই কপি।
কি সুন্দর।
আমি বিশ্বাস করি না।
আমাকে ফরিদপুরে পোলা বানগো একটাই সমস্যা, আমরা কখনো কাউকে ইগনোর করতে পারি না, ডিরেক্ট ভুলা যাই।
এরা কারা? কোত্থেকে এলো এরা?
জানি না।
এই বেটা, আমরা ফরিদপুরে পোলা বান্ধা কখনো ফিরে যাই না, আমরা বীর জমাই।
আমি বিশ্বাস করি না।
তুমি ফরিদপুরে পোলা বান্ধে ভয় দেখাও, আরে বেটা, আমগো তো রাতের বেলা জিনও দেখলে ভয় পাই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।